নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাতে চাই নতুন একটা বাড়ি নিয়ে এসেছি। এটা অবস্থিত আমাদের Barasat বামুনমুড়ো এরিয়ায়। এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। এটা সামনে দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা। কারো যদি ফোর হুইলার থাকে তো সামনে এখানে পার্ক করতে হয়, সেরকম ব্যবস্থা করাই আছে। এটা অ্যাপ্রক্সিমেটলি এতটা চওড়া রাস্তা, 10 ফুট মতো চওড়া রাস্তা রয়েছে। এটা বাড়ির ফ্রন্ট সাইড, বেশ সুন্দর করে সাজানো, কালার করা রয়েছে। এই হচ্ছে সামনের রাস্তা। টোটাল সামনে ওখানে আছে আর কি মেন রোড। এখান থেকে ডান দিকে ঢুকলে উইদিন হেঁটে গেলে 3 থেকে 4 মিনিটের মধ্যে মেন রোড পড়ছে, টাকি রোড। এটা হচ্ছে এন্ট্রান্স, খুব দারুণ করে সুন্দর করে সাজানো আছে। এখানে জলের ব্যবস্থা করা আছে, জলের কোনো অসুবিধা হবে না। আর এটা হচ্ছে প্রবেশ পথ। এটা হচ্ছে ডাইনিং এরিয়া, প্রবেশ পথ। ঢুকে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো গোছানো, বেশ টাইলস করে বসানো আছে। ঢুকেই বাঁদিকে আছে সিঁড়ির ঘর, ডাইরেক্টলি ছাদে আছে। বাড়িটা একতলা বাড়ি আছে, টোটাল তিনতলার ফাউন্ডেশন দিয়ে তৈরি। এটা 1 কাঠা জমির উপর বাড়িটা তৈরি আছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সুসজ্জিত একটা বাড়ি। নিচে সুন্দর মার্বেল বসানো, চারিদিকে কালার করা, একটা ঠাকুর আছে এবং বাদিকে এখানে আপনার ওয়াশিং মেশিন, ইনভার্টারের পয়েন্ট করা আছে, ডাইনিং টেবিল, এখানে সোফা, আর এটা হচ্ছে বেসিন, এর পাশে হচ্ছে ওয়াশরুম। আর এখানে যে কিচেনটা দেখুন, কিচেনটাও কত সুন্দর করে সাজানো আছে। সেমি মডুলার কিচেন ভাবে তৈরি করা আছে, ফুল মডুলার না, সেমি মডুলার কিচেন ভাবে করা আছে এবং যথেষ্ট লম্বা চড়া এবং স্পেস নিয়ে কিচেনটা তৈরি। চারিদিকে দেখুন কীরকম টেক্সচার পেন্ট করা অ্যান্ড লাইট অ্যান্ড এটা জিন্দালের রড দিয়ে আর কি এটা কমপ্লিট করা আছে যথেষ্ট। এবং এর সাইজটা আছে বলবো, ডাইনিংয়ের সাইজটা 14 বাই 14 এটা সাইজ। এবং তার পাশাপাশি আছে হচ্ছে গিয়ে রুম। এই রুমটা হচ্ছে আপনার সাইজটা আগেই বলে দিই, এটা 12 বাই 12-র একটা রুম আছে। এবার আপনাকে আমি রুমটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই রুমে ঢোকার আগে দেখিয়ে রাখবো, এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা টোটালি কিন্তু পুরো লোহার দরজা, এটা কোনো কাঠের না, পুরো লোহার তৈরি। এটা এনারা চেঞ্জ করেননি। এবার আপনাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি। যেমনটা ডাইনিংটা সাজানো ছিল তেমন ঠিক এই রুমটা সুন্দর করে সাজানো। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর কালারিং টাইলস দিয়ে বসানো, ওয়ালে সুন্দর করে কালার করা আছে, টেক্সচার করা আছে, ওপরে সাদা। এবং রুমটার সাইজ আছে, এটা আছে লম্বা আছে 12 এবং চওড়ায় 12, অর্থাৎ 12 বাই 12-র একটা যথেষ্ট লম্বা চওড়া রুম। দেখতেই পাচ্ছেন না, 6 বাই 7-এর খাট রাখার পরও কতটা স্পেস রয়েছে। একটা সোফা, ওইদিকে আপনার ডাইনিং, একটা ড্রেসিং টেবিল আছে, এদিকে একটা আলমারি, এদিকে শোকেস, বেশ যথেষ্ট লম্বা চওড়া জায়গা এটা রয়েছে। এবার এখান থেকে বেরিয়ে ডাইনিংয়ে ঢোকার পর বাঁদিকে মুড়লেই সেকেন্ড রুমটা চলে আসছে। সেকেন্ড রুমটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড রুম। এটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখে মনে হচ্ছে একটা উডেন টেক্সচার, কিন্তু এটা উডেন টেক্সচার না, এটাও এক ধরনের টাইলস। যেমনটা বলেছিলাম, চারিদিকে প্রত্যেকটা ঘরই সুন্দর করে সাজানো আছে। এই ঘরের সাইজটা বলে দিই, এখান থেকে এতটা আছে 8 ফুট আর এখান থেকে এতটা আছে 12 ফুট, অর্থাৎ 12 ফুট বাই 8 ফুটের একটা ঘর আছে। এখানে 6 8-এর একটা খাট রাখা আছে। 6 8-এর খাট রাখার পরেও দেখুন এতটা পর্যন্ত স্পেস অ্যাভেলেবেল রয়েছে। তো যথেষ্ট খুব সুন্দর একটা বাড়ি। দুটো রুম আছে, একটা ওয়াশরুম, একটা কিচেন এবং একটা ডাইনিং। ডাইনিংটা তো বেশ যথেষ্ট সুন্দরভাবে সাজানো। আপনাকে ওয়াশরুমটাও দেখিয়ে দিই, ওয়াশরুমটা কীরকম আছে সেটাও আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন, একটা বাড়ি হিসেবে যথেষ্ট লম্বা চড়া একটা ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমটা যথেষ্ট সুন্দর করে সাজানো, মানে অ্যাজ it is location অনুযায়ী যথেষ্ট সুন্দর করে সাজানো আছে এবং আপনার যথেষ্ট অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যেই বাড়িটি পেয়ে যাবেন। আদার্স যদি আপনার তথ্যের প্রয়োজন হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনি অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ। ছাদের পরিবেশ, আপনাদেরকে বাড়িটা ছাদে নিয়ে এলাম। দেখুন, প্রত্যেকটা জায়গায় কলম অলরেডি তোলা আছে, যেমনটা বলেছিলাম তিনতলার ফাউন্ডেশন হিসেবে বাড়িটা তৈরি করা আছে। কলম তোলাই আছে, ভবিষ্যতে এখান থেকে আবার এক্সট্রা করে আপনি যেরকম খুশি নিজের মনের মতো মডিফাই করে নিতে পারবেন। আর ওখানে আপনার জলের ট্যাঙ্ক অলরেডি বসানোই আছে, জলের কোনো সমস্যা নেই, নিচে সাব মেশিনে বসানো আছে। তো আশা করছি কোনো সমস্যা এখানে হবে না।